আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহ। প্রিয় দর্শক, আজকে আমরা জানব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো বিশেষ পাঁচটি আমল, যে আমলগুলো করলে আল্লাহ রব্বুল আলামিন আপনার কঠিন বিপদ দূর করে দেবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে জান্নাত দান করবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ছয়টি বিশেষ নিয়ামত দান করবেন। প্রিয় দর্শক, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনি পরিপূর্ণ ধারণা পেয়ে যাবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় দর্শক, চলুন মূল ভিডিও শুরু করি। প্রথম আমল। প্রিয় দর্শক, মাত্র দশ মিনিটে অভাব অনটন দূর হবে এবং জান্নাত লাভ হবে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন তিনশো বার করে এই দোয়াটি পড়বে, লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন, বাংলা উচ্চারণ লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন, যে ব্যক্তি এই দোয়াটি আমল করবে তার অভাব অনটন দূর হয়ে যাবে এবং কবরের আযাব থেকে মুক্তির কারণ হবে। যে ব্যক্তি এই বাক্যগুলো পাঠ করবে সে এর বরকতে বাহ্যিক ও অভ্যন্তরীণ স্বাচ্ছন্দ্য লাভ করবে এবং জাহান্নামের দরজাগুলো তার জন্য খুলে যাবে। মোট কথা, যে ব্যক্তি প্রতিদিন নির্দিষ্ট সংখ্যক এই বাক্যটি পাঠ করবে সে বড় বড় চারটি ফজিলত লাভ করবে, যে ফজিলতগুলো এমন যা সকল মানুষের প্রয়োজন হয়ে থাকে, যে ফজিলতগুলো খুবই গুরুত্বপূর্ণ। কাজেই প্রতিদিন কমপক্ষে এক শতবার করে হলেও সকাল অথবা সন্ধ্যায় খালস নিয়তে বাক্যটি পড়া চাই। ফজিলতগুলো হলো, এক, অভাব অনটন দূর হবে এবং আর্থিক সচ্ছলতা লাভ হবে। দুই, কবরের অন্ধকার দূর হবে। তিন, বাহ্যিক ও অভ্যন্তরীণ স্বাচ্ছন্দ্য লাভ হবে। চার, জান্নাতে প্রবেশের অনুমতি লাভ হবে, অর্থাৎ আপনি জান্নাতে প্রবেশ করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যাদের অভাব অনটন রয়েছে, যাদের অভাব রয়েছে, তারা যদি উক্ত আমল খালেস নিয়তে করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনার কোনো অভাব থাকবে না। পরমুখাপেক্ষী থেকে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। দ্বিতীয় আমলটি হচ্ছে হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন, হজরত ওসমান রদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হলেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পবিত্র কোরআনের আয়াত লাহু মাকালিদুস সামাওয়াতি ওয়াল আরদ, অর্থ আকাশমণ্ডলী ও পৃথিবীর সমস্ত চাবিকাঠি তারই কবজায়। এর অর্থ কি? উত্তরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এর দ্বারা উদ্দেশ্য হল এই বাক্যগুলো: সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ যাহিরু ওয়াল বাতিনু বিয়াদিহিল খায়রু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বাংলা উচ্চারণ: সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ যাহিরু ওয়াল বাতিনু বিয়াদিহিল খায়রু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অতঃপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে ব্যক্তি এই বাক্যগুলো সকালে ও সন্ধ্যায় খালেস নিয়তে আমল করবে, আল্লাহ তাআলা তাকে ছয়টি নিয়ামত দান করবেন। নিয়ামতগুলো হলো: এক, শয়তান ও তার বাহিনী আপনার কোনো ক্ষতি করতে পারবে না, সুবহানাল্লাহ। দুই, তাকে অগণিত সওয়াব দান করা হবে। তিন, জান্নাতি হুরের সাথে তাকে বিবাহ দেওয়া হবে, সুবহানাল্লাহ। চার, তার সকল গুনাহখাতা মাফ হয়ে যাবে। পাঁচ, জান্নাতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে সে অবস্থান করবে। ছয়, বারো জন ফেরেশতা তার মৃত্যুর সময় উপস্থিত হবে এবং তাকে জান্নাতের সুসংবাদ শোনাবে। তাকে কবর থেকে সম্মানের সাথে তোলা হবে। যদি সে কিয়ামতের ভয়াবহতা দেখে ঘাবড়ে যায়, তাহলে ফেরেশতারা তাকে সান্ত্বনা দেবে। আর ফেরেশতারা বলবে, তোমার কোনো ভয় নেই, এর মাঝেই তুমি শান্তিতে থাকবে। আল্লাহ রব্বুল আলামিন তার থেকে অতি সহজে হিসাব নেবেন এবং তাকে জান্নাতে নিয়ে যাওয়ার আদেশ জারি করবেন। ফেরেশতারা তাকে হাসরের মাঠ থেকে এরূপ সম্মানের সাথে জান্নাতে পৌঁছে দেবে যেরূপ নবদুলহানকে বহন করা হয়, সুবহানাল্লাহ। অন্য অন্য লোকদের হিসাব নিকাশ হওয়ার আগেই সে জান্নাতে পৌঁছে যাবে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দর্শক, তাহলে আপনি একটু খেয়াল করে দেখুন এই আমলটি কত গুরুত্বপূর্ণ আমাদের সকলের জন্য। তাই সকলে আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তৃতীয় আমলটি হচ্ছে যে দোয়া পড়লে তার কেউ কোনো ক্ষতি করতে পারবে না। হাদিস হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কোনো বান্দা প্রতিদিন সকালে ও রাতের সন্ধ্যায় তিনবার করে নিম্নলিখিত এই দোয়াটি পড়বে, কেউ কোনো কিছুই তার ক্ষতি করতে পারবে না। দোয়াটি হলো এই: বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইয়ুন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। বাংলা উচ্চারণ: বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইয়ুন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। অর্থ, আল্লাহর নামে যার নামের বরকতে আসমান ও জমিনের কোনো বস্তুরই ক্ষতি করতে পারে না, তিনি সর্বশ্রোতা মহাজ্ঞানী। প্রিয় দর্শক, দোয়াটি কিভাবে আমল করবেন? দোয়াটি আমলের নিয়ম হচ্ছে, বর্ণিত দোয়াটি যে ব্যক্তি সকাল ও প্রতিদিন সন্ধ্যায় তিনবার করে খালেস নিয়তে নিয়মিতভাবে পড়বেন, কেউ কোনো কিছুই তার ক্ষতি সাধন করতে পারবে না। হাদিসটি রয়েছে তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নং একশো চুয়াত্তর। প্রিয় দর্শক, যদি আপনার কোনো সমস্যা থাকে তাহলে সমস্যার সমাধান হয়ে যাবে। যদি কোনো বিপদ থাকে বিপদ দূর হবে। যদি কোনো শত্রু থাকে শত্রু বন্ধুতে পরিণত হবে। এমনকি সাপ, বিচ্ছু, বাঘ, শিয়াল ও হিংস্র জন্তুর হাত থেকে উক্ত দোয়ার বরকতে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে নিরাপদ রাখবেন। সুবহানাল্লাহ। চতুর্থ আমলটি হচ্ছে, বান্দা যে দোয়া পড়লে সৃষ্টির অনিষ্ট থেকে বেঁচে থাকবে। হাদিস হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সন্ধ্যার সময় তিনবার করে নিম্নলিখিত এই দোয়াটি পড়বে, সে সমস্ত কিছুর অনিষ্ট থেকে বেঁচে থাকবে। তিনি যা কিছু অনিষ্টকারী সৃষ্টি করেছেন, অর্থাৎ মহান আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে অনিষ্টকারী যত জন্তু, বস্তু, জানোয়ার, পোকামাকড় ইত্যাদি সৃষ্টি করেছেন, তাদের ক্ষতি থেকে সে নিরাপদ থাকবে। সুবহানাল্লাহ। এই সমস্ত বস্তু জন্তু তারা মানুষের কোনো ক্ষতি করতে পারবে না। তাই সকলকে এই দোয়াটি পড়ার জন্য অনুরোধ করছি। প্রিয় দর্শক, দোয়াটি হলো আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। প্রিয় দর্শক, সহজ এবং ছোট্ট একটি দোয়া। এটি মুখস্থ করতে তেমন কোনো সময় লাগবে না, আপনি সহজেই মুখস্থ করে আমল করতে পারবেন। বাংলা উচ্চারণও দেওয়া আছে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। অর্থ, আমি আল্লাহর পরিপূর্ণ কালেমার দ্বারা প্রত্যেক শয়তান, বিষাক্ত প্রাণী এবং প্রত্যেক কুদৃষ্টির অনিষ্ট থেকে আশ্রয় চাইছি।
প্রিয় দর্শক, দোয়াটি কিভাবে আমল করবেন? বর্ণিত দোয়াটি যে ব্যক্তি প্রতিদিন সন্ধ্যায় নিয়মিতভাবে তিনবার করে পড়বে, আল্লাহর সৃষ্টির মাঝে যত অনিষ্টকারী আছে, যেমন হিংস্র জানোয়ার, কীটপতঙ্গ, পোকামাকড় ইত্যাদি জাতীয় কোনো প্রাণী বা বস্তু তার কোনো ক্ষতি করতে পারবে না। প্রিয় দর্শক, এ দোয়াটি খুবই উপকারী দোয়া, আমল করলে নিজে ফলাফল দেখতে পারবেন ইনশাআল্লাহ। নোট: প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দোয়াটি নিয়মিতভাবে আমল করলে ওই রাতে কোনো বিষ তার ক্ষতি করতে পারবে না। হজরত সোহাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার পরিবারের লোকেরা এই দোয়া শিখে তা প্রতি রাতে পাঠ করত, আমল করত। একদিন তাদের একটি বালিকা বা একটি মেয়ে সাপে দংশিত হয়, কিন্তু সে রাতে কোনো যন্ত্রণা সে অনুভব করেনি। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমলটি খুবই উপকারী একটি আমল, আপনারা সকলে আমল করার চেষ্টা করবেন। আমলটির কথা রয়েছে তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নং দুইশো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, পঞ্চম নম্বর আমল হচ্ছে খাওয়ার পর বান্দা যে দোয়া পড়লে তার সগিরা গুনাহসমূহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। হাদিস হজরত সাহল ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তার পিতার সূত্রে বর্ণিত। তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি খাওয়ার পর নিম্নলিখিত দোয়াটি পড়বে তার জীবনের সকল সগিরা গুনাহসমূহ মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। দোয়াটি হলো এই, দোয়াটির বাংলা উচ্চারণ আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানি হাযা তুআমা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাউলিম মিন্নি ওয়ালা কুওয়াতিন। দোয়াটির বাংলা অর্থ, সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য যিনি আমাকে পরিশ্রম ও প্রচেষ্টা ছাড়াই খাওয়ালেন এবং রুজি দান করলেন। প্রিয় দর্শক, আমলটির কথা রয়েছে আবু দাউদ, তিরমিজি এবং মিশকাত শরীফের মধ্যে। প্রিয় দর্শক, দোয়াটি কিভাবে আমল করবেন? বর্ণিত দোয়াটি যদি কোনো ব্যক্তি খাওয়ার পর নিয়মিতভাবে পড়েন এবং খালেস নিয়তে আমল করেন, তাহলে তার পূর্বের সকল সগিরা গুনাহ খাতা মাফ করে দেওয়া হবে বলে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যেই পাঁচটি আমল আমি আপনাদেরকে জানিয়ে দিলাম, এই পাঁচটি আমল হচ্ছে সহি হাদিসের আমল। আপনারা আমল করলে ফল পাবেন, না করলে তো কোনো ফলই পাবেন না। অতএব যদি আমল করেন তাহলে আপনারা উপকার পাবেন। প্রিয় দর্শক, অত্যন্ত কষ্ট করে এবং শ্রম দিয়ে আমি আপনাদের জন্য ভিডিওটি বানিয়েছি। দর্শক, আশা করি আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ছিল। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।